একটি গাছ ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে তার অবিচ্ছিন্ন ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে গাছের গোড়া থেকে পনেরো মিটার দূরে মাটি স্পর্শ করে। গাছের দৈর্ঘ্য নির্ণয় করুন। এই টাইপের অঙ্ক বা এই টাইপের ত্রিকোণমিতির অঙ্কগুলো পরীক্ষায় প্রচুর পরিমাণ আসতেছে, তাই এটা আপনাদেরকে শিখতে হবে এবং আজকে আমি আপনাদের খুব সহজভাবে শিখিয়ে দেবো যাতে আপনারা ত্রিকোণমিতির যে কোনো অঙ্ক আসলে খুব সহজেই ধরে ফেলতে পারেন যে কীভাবে করবেন এবং করার নিয়ম আমি আপনাদেরকে দেখাই দিব। তো এখানে যেটা আছে প্রথমে সেই অঙ্কটা পড়ে আপনারা একটা চিত্র আঁকায় নেবেন। দেখেন কি বলছে, গাছের সাথে ভাঙা অংশ দণ্ডের সাথে পনেরো পঁয়তাল্লিশ ডিগ্রি উৎপন্ন। তাহলে আমরা প্রথমে চিত্রটা আঁকাই। দেখুন একটা গাছ স্বাভাবিকভাবে কী হয়, একটা গাছ স্বাভাবিকভাবে লম্বা হয়, ঠিক আছে, এটা মনে রাখবেন। এখন লম্বা হলে গাছটা ভেঙে গেছে, গাছটা ভেঙে গেলে মানে কি উপরের অংশ গাছটা স্বাভাবিকভাবে ভেঙে যায়। তাই কি বলছে, ভাঙা অংশ দণ্ডমান অংশের সাথে পঁয়তাল্লিশ উৎপন্ন করে। তাহলে এখানে মনে করেন একটা গাছ কি হচ্ছে ভেঙে গেছে, ভেঙে যায় এখানে কি করছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এই কোণটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে, ঠিক আছে, যেভাবে আছে ওইভাবেই উৎপন্ন করে। গাছের গোড়া থেকে পনেরো মিটার দূরে মাটি স্পর্শ করে। তো এটা যদি গাছের গোড়া হয়, এখানে গাছের গোড়া পনেরো মিটার দূরে স্পর্শ করবে, তাহলে এটা পনেরো মিটার দূরে, এটা হচ্ছে তাহলে কয় মিটার, পনেরো মিটার। এই পনেরো মিটার দূরে এখানে হচ্ছে এটা মাটি এই গাছের ভাঙা অংশ স্পর্শ করতেছে, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে সূত্র অঙ্ক। তাহলে এটা হচ্ছে কি এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। আপনারা যে কোনো কিছু ধরে নিতে পারবেন সুবিধা মতো, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে গাছের লম্বা। আমাদের কি বলছে মাটির স্পর্শ গাছের দৈর্ঘ্য নির্ণয়। গাছের দৈর্ঘ্য তাহলে কি, এখান থেকে শুরু করে বি থেকে শুরু করে এ, এই সি পর্যন্ত হচ্ছে গাছের দৈর্ঘ্য। এই দৈর্ঘ্যটাই নির্ণয় করতে হবে জাস্ট। তাহলে আমরা এ বি সমান এটা এইচ ধরে নিতে পারি, বা না ধরলেও সমস্যা নাই, মানে সংক্ষেপে লেখার জন্য এইচ ধরে নেব, এ বি সমান এইচ। তাহলে গাছের দৈর্ঘ্য নির্ণয় করো। আমরা তখন লিখে নেবেন যে গাছের সম্পূর্ণ দৈর্ঘ্য, কি বলে গাছের সম্পূর্ণ দৈর্ঘ্য, গাছের সম্পূর্ণ দৈর্ঘ্য কি A B plus A C, A B যোগ এসি, এসি, ঠিক আছে। তাহলে সমান সমান এ বি সমান আমরা কি এইচ ধরে নিছি, বা ওটা লিখলেও সমস্যা নাই, এ বি সমান এস এইচ প্লাস এসি, আপনারা যেটা ইচ্ছা সুবিধা মতো ধরে নেবেন, ঠিক আছে। তাহলে এখন এটা এখানে হচ্ছে দেখুন, এখানে আমরা অঙ্কে কি আছে পনেরো এবং পঁয়তাল্লিশ ডিগ্রি, এটাই দেওয়া আছে, এর বাইরের কিছু দেওয়া নাই। তাহলে এটা দিয়ে আমরা কিভাবে বুঝবো যে কোন সূত্র ব্যবহার করব? তো এটার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, সূত্র লিখে রাখছি কারণ লিখতে অনেক সময় লাগে, অঙ্ক বড় হয়ে যায় এই জন্য। এখানে তিনটা সূত্র আছে, একটা হচ্ছে ট্যান থেটার সূত্র কি লম্ব বাই ভূমি, একটা হচ্ছে সাইন থেটার সূত্র লম্ব বাই অতিভুজ, একটা হচ্ছে কস থেটার সূত্র ভূমি বাই অতিভুজ। এখন এটা আপনাদের দেখতে হবে যে কোনটার সাথে কোনটা মিলে।
দেখুন এখানে আছে কি ভূমি, ভূমির সাথে এটা লম্ব, লম্ব এবং ভূমি দুটার দেওয়া আছে বা শুধু ভূমি দেওয়া আছে। এখন আপনারা যে কোনো দুটার যে কোনো সূত্রে ভূমি দেওয়া আছে, ঠিক আছে, তাহলে শুধু ভূমি দেওয়া আছে যেহেতু ভূমির সাথে কোনটা কোনটা যায় সূত্র যায়, একটা হচ্ছে কস যায় ভূমি বাই অতিভুজ সূত্র ব্যবহার করতে পারেন, আর একটা হচ্ছে লম্ব বাই ভূমি ট্যান থিটার সূত্র আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা যে সূত্র যেটা ব্যবহার করবেন সেটাই হবে, এখানে কোনো সমস্যা নাই। লম্ব বাই ভূমি অথবা ভূমি বাই অতিভুজ, আপনাদের যেটা সুবিধা হয় সেই সূত্র আছে। আমি আপনাদেরকে ট্যান থিটা ইউজ করে দেখাচ্ছি, লম্ব বাই ভূমি, অর্থাৎ ভূমি যেহেতু আছে তাহলে আমরা ভূমির সূত্রটা ব্যবহার করি। তাহলে এখানে ট্যান থিটার সমান দেখুন, ট্যান থিটার সমান হচ্ছে ট্যান থিটার সমান কি লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, এটা আমরা জানি ট্যান থিটার সমান লম্ব বাই ভূমি। তাহলে এখানে কি ট্যান এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি আছে, তাহলে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি সমান কি পঁয়তাল্লিশ ডিগ্রি লম্ব বাই ভূমি, লম্ব কত, লম্ব সমান এইচ, তাহলে এখানে আমরা এইচ লিখে নিই, এইচ বা এ বি আপনারা যেটা ইচ্ছে লিখতে পারেন এইচ, আর ভূমি সমান আছে কত পনেরো, পনেরো। এখন ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি সমান কত, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি সমান কত, এটা আপনাদেরকে মুখস্থ রাখতে হবে, কারণ হচ্ছে এখানে দেখুন ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি সূত্র লেখা আছে ট্যান এবং কটের। ট্যান আপনাদের এই তিনটার বাইরে সূত্র মুখস্থ করার দরকার নাই, এই তিনটা আপনার নাইনটি নাইন পার্সেন্ট পরীক্ষায় এই তিনটে সূত্রই আসে। এটা হচ্ছে কি ট্যান থার্টি ডিগ্রি সমান কি one by root three, tan পঁয়তাল্লিশ ডিগ্রি সমান ওয়ান, ট্যান সিক্সটি ডিগ্রি সমান রুট থ্রি, অর্থাৎ one by root three one root three. ঠিক এটাই উল্টাটাই হচ্ছে কি কট, ঠিক আছে, কট সিক্সটি ডিগ্রি সমান one by root three, cot পঁয়তাল্লিশ ডিগ্রি সমান ওয়ান, কট থার্টি ডিগ্রি সমান রুট থ্রি, অর্থাৎ এটার উল্টাটাই হচ্ছে কট, ঠিক আছে। একটা মুখস্থ করলে দুটো মুখস্থ হয়ে যাবে, জাস্ট মনে রাখতে হবে। তাহলে আমাদের কি পেলাম, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি সমান হচ্ছে ওয়ান, এটা মনে রাখবেন। তাহলে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি সমান সমান কত ওয়ান, ওয়ান সমান এইচ পনেরো, ঠিক আছে। তাহলে এইচ সমান পনেরো, অর্থাৎ আমরা পেয়ে গেলাম হচ্ছে এই যে এটার দৈর্ঘ্য এ বি সমান সমান হচ্ছে কত পনেরো আমরা পেয়ে গেলাম, এটা লেখার দরকার নেই, আমি জাস্ট বোঝাচ্ছি এ বি সমান পনেরো বা এইচ সমান পনেরো আমরা পেয়ে গেলাম। এখন আমাদের লাগবে হচ্ছে এ সি এর দৈর্ঘ্য, অর্থাৎ এ সি এর দৈর্ঘ্য, এ সি মানে কি অতিভুজ। এখন অতিভুজ দেখুন, অতিভুজ আছে কোথায়, এখানে এই যে সূত্রটা আমি দেখাইছিলাম, এই তিনটা সূত্র মুখস্থ করলে আপনারা খুব সহজে করতে পারবেন। অতিভুজ আছে কোনটার সাথে, অতিভুজ আছে কি সাইন থেটার সাথে, অতিভুজ আছে হচ্ছে কস থেটার সাথে। আপনারা এই দুটার মধ্যে যেটা ইচ্ছা ব্যবহার করতে পারেন। অতিভুজ যেহেতু আছে লম্ব অতিভুজ, ভূমি অতিভুজ, আপনারা যে সূত্র ব্যবহার করবেন সেটাই হবে। আমি এখানে সাইন থেটার সূত্র ব্যবহার করছি, কস থেটার সূত্র ব্যবহার করলেও সেম উত্তর আসবে, সাইন থেটার সমান লম্ব বাই অতিভুজ, ঠিক আছে।
কারণ কি আমরা হচ্ছে লম্ব পেয়ে গেছি আবার ভূমি পেয়ে গেছি, এই জন্য আমরা লম্বের সূত্র ইউজ করতে পারি আবার ভূমি সূত্র ইউজ করতে পারি। আমাদের দরকার হচ্ছে অতির্ভুজ, আমাদের দরকার অতির্ভুজ, তাহলে আমরা সাইন থিটা সূত্রটা ব্যবহার করছি, লম্ব বাই অতির্ভুজ। তারপর আবার লিখে নেবেন, আমরা জানি আমরা জানি কি সাইন থেটা, সাইন থেটা সমান কি লম্ব বাই অতির্ভুজ, লম্ব বাই অতির্ভুজ, এটা আমরা জানি। এখন কি আছে পঁয়তাল্লিশ ডিগ্রি আছে, তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি সমান সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি সমান লম্ব বাই অতিভুজ, লম্ব আছে কত এইচ, এইচ সমান কত পেলাম আমরা, এইচ সমান পেলাম হচ্ছে পনেরো। আপনার সরাসরি লিখে নিতে, লিখে নিলেও সমস্যা নাই, প্রথমে আপনার এইচ পরে পনেরো লিখে দিলাম লম্ব বাই অতির্ভুজ, অতির্ভুজ সমান কত আছে এসি, তাহলে আমরা যে লিখে নিব হচ্ছে এসি, প্রথমবার আমরা লিখে নিলাম, ঠিক আছে। তাহলে এখন সাইন এসি এর মানটা জাস্ট আমরা লিখে নেব, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি সমান এইচ সমান মান কত পনেরো, এইচ সমান কি লম্ব, তাহলে এসি আমরা রেখে দিই, বা সরাসরি এই লাইন লিখলেও হবে। এখন সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি সমান কত, আমরা এখানে পেয়েছিলাম কি টেন পঁয়তাল্লিশ সমান হচ্ছে ওয়ান, তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি সমান আবার কত, এটা আপনাদেরকে মুখস্থ রাখতে হবে। এই দুইটা সূত্র আপনাদের মুখস্থ রাখতে হবে, সাইন এবং ট্যানের, তাহলে আপনারা সব অঙ্কই করতে পারবেন খুব সহজেই। সাইন থার্টি ডিগ্রি সমান কি one by root three, sine পঁয়তাল্লিশ ডিগ্রি সমান one by root two, sine sixty degree সমান রুট থ্রি বাই টু। ঠিক এটার উল্টাটাই হচ্ছে কস, এটা যেরকম আমরা করেছিলাম যে উল্টাটাই হচ্ছে কট, ঠিক এটা এই সাইনের উল্টাটাই হচ্ছে কি কস। একটা মনে রাখলে দুটা মনে রাখবেন খুব সহজে। তাহলে কী হবে এর উল্টাটা কি কস, এটা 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 জাস্ট এখানে চলে যাবে ঘুরে, যে কস সিক্সটি ডিগ্রি সমান ওয়ান বাই হাফ আর কস পঁয়তাল্লিশ ডিগ্রি সমান one by root two, cos thirty degree সমান রুট থ্রি বাই টু, অর্থাৎ এটার উল্টাটা জাস্ট, ঠিক আছে। তার আমরা সাইন কী পারলাম, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি সমান ওয়ান বাই রুট টু, আমাদের এটা জাস্ট লিখতে হবে যে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি সমান কী পেলাম আমরা ওয়ান বাই রুট টু সমান সমান এখানে পনেরো আর এসি থাকবে। তাহলে এটা আর গুণন করে দিলে কি হচ্ছে এ সি সমান পনেরো রুট টু, ঠিক আছে। তাহলে বা এগুলো সবগুলো আপনার বা লিখে দিবেন, বা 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 এসি সমান কত পনেরো রুট টু। তাহলে পনেরো রুট টু আপনারা সরাসরি লিখে দিতে পারেন। আপনারা জানেন যে রুট টু সমান হচ্ছে কি ওয়ান পয়েন্ট ফোর ওয়ান, ঠিক আছে। আপনারা এটা হচ্ছে মুখস্থ করে ফেলবেন, কারণ এটা করার সময় থাকে না এত। রুট রুট টু সমান ওয়ান পয়েন্ট ফোর ওয়ান আর রুট থ্রি সমান ওয়ান পয়েন্ট সেভেন থ্রি। আপনাদের এই এই দুইটা মুখস্থ করে রাখবেন, এই দুটো পরীক্ষা প্রচুর পরিমাণে আসে এবং এটা করার সময় থাকে না। ওয়ান বাই সেভেন থ্রি আর রুট টু সমান one by one point four one. তাহলে এখানে আপনারা সরাসরি এটা নিয়ে পনেরো দিয়ে গুণ করে দিবেন, ঠিক আছে। পনেরো দিয়ে গুণ করে দিলেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে কত একুশ পয়েন্ট পনেরো। হ্যাঁ, এসি সমান একুশ পয়েন্ট পনেরো। তা আমরা পেয়ে গেলাম কি এসির মান পেয়ে গেলাম। এসি মান মানে কি এটা, তাহলে আমরা এ বি সমান পাইছি পনেরো আর এসি সমান পাইলাম হচ্ছে একুশ পয়েন্ট পনেরো। এটা আপনারা লিখবেন না, জাস্ট বোঝার জন্য লিখছি। তাহলে এই দুইটার যোগফলই কি লম্ব। তাহলে গাছের গাছের লম্ব সমান গাছের দৈর্ঘ্য সমান, গাছের দৈর্ঘ্য চাইছে, গাছের দৈর্ঘ্য গাছের দৈর্ঘ্য সমান হচ্ছে কত? আমি জাস্ট আপনারা যদি মনে করেন যে এটা লিখে নেবেন এ বি সমান এসি, তাহলে সুবিধা হবে। এ বি যোগ এ সি সমান সমান এ বি সমান কত পাইছি আমরা পনেরো, আর এসি সমান পেলাম একুশ পয়েন্ট পনেরো। তাহলে দুইটার যোগ যোগ করে দেবেন, যোগ করে দিলে হচ্ছে এক ছয় ছত্রিশ দশমিক পনেরো প্রায়। এটা প্রায় লিখে দেবে, এখানেও প্রায় লিখে দেবেন, কারণ প্রায় লিখলে দশমিক উপর আরও সংখ্যা যায়, এই জন্য হচ্ছে এটা প্রায় লিখে দেয় ভালো। তাহলে হচ্ছে গাছের দৈর্ঘ্য অর্থাৎ নির্ণয় উত্তর ছত্রিশ দশমিক পনেরো মিটার, বা মিটার থাকুক বা যেটাই থাকুক সেটা আপনারা লিখে দেন। গাছের দৈর্ঘ্য ছত্রিশ পয়েন্ট পনেরো, এটাই হচ্ছে উত্তর। ঠিক আছে, এভাবে আপনারা অঙ্কগুলো খুব সহজেই করতে পারবেন। জাস্ট সম্পূর্ণ অঙ্কটা আপনারা একবার দেখে নেন। এই অঙ্কগুলো আপনাদের করতে হবে এবং বুঝতে হবে, না বুঝলে করতে পারবেন না। একটা দুটো অঙ্ক যদি ভালোভাবে বুঝতে পারেন তাহলে খুব সহজে করতে পারবেন। আর এখানে হচ্ছে সম্পূর্ণ সূত্রটা, আপনাদের এই সূত্রটা মুখস্থ করে ফেলতে হবে। সূত্র মুখস্থ করে ফেললেই আপনারা বুঝতে পারবেন যে কীভাবে অঙ্কটা হবে, কোন সূত্র ব্যবহার করবেন। এর জন্য আপনাকে সূত্র অবশ্যই মুখস্থ রাখতে হবে, নাহলে বুঝতে পারবেন না যে কোন সূত্র ব্যবহার করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।